আসসালামু আলাইকুম। চ্যানেল মনিটাইজেশন করা এখন হয়ে গেল আরও সহজ। এটা হচ্ছে আপনাদের জন্য exclusive content creator combo package, যেখানে থাকছে Q zero seven Bluetooth integrated selfie stick with light আর একটি K eight single wireless microphone. এই মাইক্রোফোন দিয়ে আপনি লাইভ শো, ইন্টারভিউ, ব্লগ কিংবা শর্ট ভিডিও সব কিছুতেই স্টুডিও কোয়ালিটি সাউন্ড পাবেন। সাথে থাকছে ক্যাবেল, অ্যাডাপ্টার ও দরকারি সব অ্যাক্সেসরিজ। আর এই সেলফি স্টিক শুধু সেলফি স্টিক না, এটা নিজে একটা ট্রাইপড। আর এর সঙ্গে ইনবিল্ট লাইট থাকায় আপনার ভিডিও হবে আরও উজ্জ্বল ও আরও প্রফেশনাল। মোবাইল সেট করে আপনি চাইলে অনায়াসে যে কোনো জায়গায় ভিডিও করতে পারবেন, হোক সেটা ইউটিউব, ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম, সাথে টিকটকও। এই প্যাকেজে আমি সাজিয়ে দেখিয়েছি যেন বুঝতে পারেন এটা আপনার ভিডিও প্রোডাকশনের জন্য একদম পারফেক্ট। সাউন্ড কোয়ালিটি, হাতে ধরার সুবিধা, ভিডিও শটের ক্লিয়ারেন্স সব দিক থেকে ফুল প্রফেশনাল। আপনি যদি ইউটিউবার হতে চান, এই প্যাকেজই আপনার চ্যানেল মনিটাইজেশনে পুরো প্রস্তুতি শেষ। গ্যাজেট নেস্ট বিডি থেকে এখনই অর্ডার করুন। হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্টলি বলছি, এইবার আপনার মনিটাইজেশন কেউ আটকিয়ে রাখতে পারবে না। তাই অর্ডার করতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং অল the best.